এটা ভিডিও করে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি কেসি শাইলদার বেলকুচি সিরাজগঞ্জ। এখানে একটা শ্রমজীবী মানুষের মাঝে ইফতার সামগ্রী ইফতার মাহফিল আয়োজন হচ্ছে। আর এটার আয়োজন করেছে শ্রাবণী সুলতানা রক্তদান সংগঠন, বগুড়ার একটি সংগঠন। এর উদ্যোক্তা হচ্ছে এস কে জয় দাদা। হ্যাঁ,
প্রথমেই একটা জিনিস সংশয় দূর করি, আয়োজনটা আমি, শ্রমটা কিন্তু হেজিটেশন বোধ করতে পারেন যে হিন্দু মানুষের খাবার খাওয়া যাবে না, না তা না, মেলা হাদিস অনেকজন অনেক কথা বলে, এটা এটা কোনো বিষয় না। আমার এক টাকাও এখানে না, আমি জাস্ট খালি আয়োজন করি এবং আমি বগুড়াতে প্রায় তিন চারশো মানুষের জন্য এগুলো আয়োজন করি। একটা প্যাকেট রাখি, রাস্তাতে মানুষ যায় নিয়ে যায়, এটা হলো বিষয়। এই খাবারটা হালাল খাবার, মানে আমি যে আয়োজন করছি দেখে ভাবতেছেন যে ধর্মীয় কোনো বিধানে ইয়ে হবে কিনা, তা হবে না, শ্রমটা দিছি আমি শুধুমাত্র। যাই হোক, শ্রাবণী সুলতানা রক্তদান সংগঠন, এটা আমি একটা কলেজে শিক্ষকতা করি, সেই কলেজে আমার ম্যাডামের নামের এই সংগঠনটা দুই হাজার চোদ্দ সাল থেকে আমাদের এই কার্যক্রমটা শুরু হয়। তো প্রতি বছরই আমরা বগুড়াতে আয়োজন করি, কিছু ছেলেপেলে থাকে, কিন্তু এবছর ছেলেপেলেগুলো চাকরির কারণে অন্য জায়গায় চলে গেছে। দরকার এই জায়গা থেকে আয়োজনের চেষ্টা করছি, হয়তো পঞ্চাশ ষাট জনের আয়োজন। কিন্তু আমি আপনাদের গ্রামেরই সন্তান, একটা বিষয় আপনাদের সাথে বলি, আমাদের গ্রাম, আমাদের হিন্দু পাড়া, আমাদের বাপ দাদার কালান থেকেই এরা অন্তরঙ্গ সম্পর্ক, মানে এতটা গভীর সম্পর্ক যা বলার মতো না। ওনারা যে নিজের ভাইয়ের মতো, এই যে সব ভাই আছে, আবাদ বিবাদ বলেন যে কোনো সমস্যা কেন না হয় আমাদেরকে আগলিয়ে রাখে। এই যে সরকার পতনের পরে বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা ঘটছে বা আরো পূর্বেও ঘটছে, কিন্তু আমাদের এই আমার জানা মতে বেলকুচি উপজেলা মধ্যে এরকম ঘটনা ঘটে নাই এবং শালদার গ্রামে তো প্রশ্নই ওঠে না। এরা খুব ভালো মনের মানুষ এবং এদের সাথে সম্পর্ক পূর্বকাল থেকেই আন্তরিকতার সহিত থাকে। তো এই সম্পর্কটা যে ছোট ছোট বাচ্চা যারা আছে এদের কিছু শিখাই দিবেন, আমরা চরে থেকে আসছি, আমরা চইরে, আমরা কাইমে, আমরা জোলা, আমরা মুসল্লি, আমরা হচ্ছে যে খাজা বাবার লোক, এই চিন্তাটা করবেন না কখনো। মূলত মানুষ, কিয়ামতের দিন মানুষের বিচার হবে, কে কোন ধর্মের ছিল সেটা দেখার বিষয় হবে না, কিন্তু আগে মানুষকে ধরবে, তুমি পৃথিবীর যা কি করছো সেটা আগে দেখবে, আর সব একই। তো এই যে যারা ছোট বাচ্চা আছে এদের মনে কখনো হিংসা তৈরি করবেন না। আমাদের প্রত্যেকটা বাড়িতে ছোটখাটো করে কিন্তু একটা করে অনুষ্ঠান করে, মুসলমানি দেন, আকিকা দেন, এরকম অনেক অনুষ্ঠান থাকে, বিয়ে শাদী হয়।
এই যে দেখবেন যে সমাজের যে মানুষগুলো একটু উচ্চ লেভেলে, তাদেরকে কিন্তু ইনভাইট বেশি করা হয়, গরিব মানুষের কিন্তু খুব কম করা হয়। এবং আত্মীয় স্বজনেক দেখা যায় আত্মীয় স্বজনেক বিলে ইনভাইট করে না। এই জায়গায় একজন স্বেচ্ছাসেবক বিলা রাখবেন যে বিনামূল্যে রক্তদান করে, বিনামূল্যে মানুষকে বস্ত্রদান করে, বিনামূল্যে কবর খুঁড়ে দেয়, বিনামূল্যে একজনের গাছ কেটে দেয়, বিনামূল্যে একটা একটা রুগীকে হাসপাতালে নিয়ে যায়, এরকম একজন ব্যক্তিকে রাখবেন। কথা কি বুঝাইতে পারছে আপনাদের? আমাকে বলে যে ভাই আপনার গ্রামের লোক, পাশের বাড়ির লোক, আপনি কেন রক্ত ম্যানেজ করে দিবেন না? আচ্ছা দিলাম। মাস শেষে এরকম করে বৈঠক হয়, জয় দাদা আপনার সঞ্জয় তোমার গ্রামে তো আপনার গ্রামে তো পাঁচ ব্যাগ রক্ত গেছে, দিছেন। তো পাঁচ ব্যাগ রক্ত দিছেন, ওই গ্রামে কি আর মানুষ নাই? বলে আছে। তাদের কাছ থেকে কয় ব্যাগ নিছেন? আবার কিন্তু মুখ ছোট হয়ে যায়। এবং রক্ত এমন একটা জিনিস, এটা কিন্তু তৈরি করা যায় না।
আসলে এই যে এখানে শ্রমজীবী মানুষ আসলে তাদের জন্য আয়োজন করা হয়েছে। আচ্ছা, এই যে ইফতার মাহফিল যে হচ্ছে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, এরকম আয়োজন কি আপনারা চান আরো?
চাই তো, চাই।
হ্যাঁ, এরপরে যদি অনুষ্ঠান হয় আরো সবাইকে জাঁকজমক পূর্ণ করে সবাইকে ডাকে ডেকে নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
এই আয়োজনটা শ্রমজীবী মানুষ এটা কেন করলেন আপনারা?
আসলে দেখেন, এই যে যে কোনো দল বলেন, ভিআইপি লোকের জন্য ইফতারের ব্যবস্থাটা কি?
হ্যাঁ,
এই যে মনে করেন যে আদা চাকি যাবে, বেলকুচি যাবে, এই মানুষগুলো যাইতে পারে না, তার কারণে এদের তো যাওয়ার রাস্তার ভাড়াটা নাই।
জি
বেলকুচি ইফতারি যদি দেন তিরিশ টাকা যাতায়াত খরচ হবে, সম্ভব হবে?
হুম জি না
কিন্তু মাঠে ঘাটে যদি করি, একজন ব্যক্তি মাঠে কাজ করতেছে, উনি বসে ইফতারি করে বাড়ি চলে গেল।
জি
এই জন্য শ্রমজীবী মানুষের প্রতি আমার এই উদাত্ত আহ্বান এবং আমার যে মালিক প্রতিষ্ঠাতা, এনারও কথাই তাই যে শ্রমজীবী মানুষকে ভালোবাসে, এরাই তো প্রকৃতপক্ষে মানুষ।
জি এর আগে আসলে আরো তো প্রত্যেক বছর আপনারা তো করে থাকেন।
এটা প্রতি বছর আমি বগুড়াতে করি এবং একটু বড় আকারেই করি, কিন্তু এখানে আইসা নতুন নিজের গ্রাম, ওইভাবে আসলে ভয়ও কাজ করে কে কি বলবে না বলবে।
হুম হুম জি
এই জায়গা থেকে ছোট পরিসরে পঞ্চাশ ষাট জন্য আমাদের আয়োজন আর কি।
না, মাশাআল্লাহ, আয়োজনটা অনেক সুন্দর হয়েছে, আসলে ভালো লাগলো আপনাদের এই ব্যতিক্রম একটা আয়োজন দেখে। আপনারা এই কার্যক্রমগুলো আমাদের এখানে চলমান রাখবেন, আমরা এই আহ্বান জানাচ্ছি।
ঠিক আছে ভাই, দোয়া করবেন, ধন্যবাদ আপনাকে।
জি।